সারাদিনই ক্লান্তিহীন কাজ করার একটি এনার্জি পাবেন এই খাবারটি খেলে। আপনার প্রিয় সন্তানকে যারা দুধ খেতে চাচ্ছে না, তাদেরকে চিনির বদলে, সুগারের বদলে আপনি সুক্কারি খেজুরটা রাতের বেলা ভিজিয়ে রেখে সকালে তাদেরকে খাওয়াতে পারেন। হজম ক্ষমতা অনেক কমে যাচ্ছে, তারা কিছু খেলেই কিন্তু তাদের পেট নষ্ট হওয়ার উপক্রম দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত এই দুধের সঙ্গে খেজুরটি মিক্স করে তাদেরকে খাওয়ান, তাহলে তাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং তাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাও কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে। আলহামদুলিল্লাহ, দুধের সঙ্গে খেজুর ভিজিয়ে রেখে খেতে যে কি টেস্ট, সেটা কিন্তু আসলে না খেলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি কিন্তু এই দুধের সঙ্গে খেজুরটা শুধু মিক্স করেছি, কোনো ধরনের সুগার কিন্তু মিক্স করিনি, কিন্তু মনে হচ্ছে চিনি দেয়া এই খেজুরটার সঙ্গে মিষ্ট ভাব এই দুধের মধ্যে চলে আসছে শুধুমাত্র খেজুর মিক্স করার কারণে। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় এই খাবারটি নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। আমি একটু এখন দুধটা খেয়ে দেখাচ্ছি আপনাকে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই দুধের সঙ্গে কোনো ধরনের সুগার মিক্সড করিনি, শুধুমাত্র খেজুর ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু পুরা দুধটি মিষ্টতায় পরিপূর্ণ হয়ে গিয়েছে শুধুমাত্র এই সুক্কারি মুফাত্তাল খেজুরটি দেওয়ার কারণে। আপনি জানেন কি, সুক্কারি মানে হচ্ছে মিষ্টি, আরবিতে সুকার থেকে সুক্কারি চলে আসছে, আর সুক্কারুন মানে হচ্ছে চিনি বা মিষ্টতাকে বোঝানোর জন্য সুক্কারুন শব্দটি ইউজ করা হয়। অতএব এই খেজুরটা বেশি মিষ্টি হওয়ার কারণেই কিন্তু এটার নাম রাখা রাখা হয়েছে সুক্কারি খেজুর। এবং খেজুরের যত আইটেম রয়েছে, যত প্রকার রয়েছে, সব খেজুর ভিতরে সবচেয়ে মিষ্টি খেজুর হচ্ছে এই সুক্কারি খেজুরটি, যেটা আরবে অনেক জনপ্রিয় একটি খেজুর আলহামদুলিল্লাহ। অতএব প্রিমিয়াম কোয়ালিটির খেজুর পেতে হলে আপনি আমাদের অ্যারাবিয়ান স্টোরে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন সেরাদের সেরাটা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।